আশ্বিনের শুরু থেকেই ঢাকার আকাশে দেখা গেছে মেঘের আনাগোনা। হঠাৎ হঠাৎ নেমে এসেছে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বজ্রসহ দমকা হাওয়া। এ অবস্থায় বৃহস্পতিবার সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘণ্টার জন্য দেওয়া পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তরে জানানো হয়েছে, ঢাকার আকাশ আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং হতে পারে বজ্রসহ বৃষ্টি। এছাড়া দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। গতকাল ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৮%। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৩৪.৩ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সর্বশেষ সারা দেশের জন্য দেওয়া ১২০ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এ সময় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।